আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আজকে আমি এসেছি একবারে লেটেস্ট মডেলের প্রিন্টের প্রিন্টের অরিজিনাল জরি কাজ করে। দেখেন প্রিন্টের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা সিল্কের শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, একবার আপডেট সিল্কগুলা একেবারে সেরা, নর্মালি হ্যান্ড ওয়াশ করে পরবেন। এগুলো original royal touch, original royal touch ব্র্যান্ডের ব্র্যান্ডের সিল্ক শাড়িগুলা পিওরের ভিতরে। দেখেন আজকে আপনাদের অনেক কালার ডিজাইন দেখা দেবো আপনাদেরকে এক এক করে, একেবারে লেটেস্ট কালেকশন। প্রত্যেকটা রয়্যাল টাচের প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন দেখা দেবো আপনাদেরকে যে আজকে কত কোয়ালিটিফুল শাড়িগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা রয়্যাল টাচ ব্র্যান্ডের একেবারে সিল্কের শাড়ি, জরি পার করা, সম্পূর্ণ জরি পার, জরি কাজ করা, মাত্র আটশো টাকা। রয়্যাল টাচের একেবারে হেভি ব্র্যান্ডের, মাত্র আটশো টাকা। যে যে নিতে চান ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, মাত্র আটশো টাকা। রয়্যাল টাচের একবারে আপডেট প্রত্যেকটা। এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন আরেকটা design, nice colour, nice design, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। রয়্যাল টাচ পাটটা সম্পূর্ণ জরি পার, জরি কাজের ভিতরে লেটেস্ট একবারে অরিজিনাল ব্র্যান্ড রয়্যাল টাচ, একটা বোম্বে ব্র্যান্ড। তো রয়্যাল টাচের হেভি কালেকশন নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, মাত্র আটশো টাকা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং ব্লাউজটা সম্পূর্ণ কাজ করা। এটা মাত্র প্রাইস পড়বে আটশো টাকা। যে যত বেশি নিতে চান চলে আসবেন সিমায়া শাড়িতে। দেখেন সেরা কালেকশন, একেবারে সেরা কালেকশন। এগুলো একটা ধোয়ার ব্যাপারটা বলে দিই, নর্মালি হ্যান্ড ওয়াশ, একেবারে আলমের পশে আমাদের ধুইবেন, হ্যান্ড ওয়াশ করবেন, ধুইবেন আর পরবেন, চোরের আর আগুনের ভয়, লাইফ গ্যারান্টি। রয়্যাল টাচের আপডেট কালেকশন মাত্র আটশো টাকা, আটশো টাকা পেয়ে যাচ্ছে। দেখেন এটা আরো সুন্দর, সম্পূর্ণ জুরু প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন আপডেট রয়্যাল টাচের একবারে সেরা কালেকশন। এটা পেঁয়াজ কালারটা, প্রত্যেকটা কালার ডিজাইন একেবারে ইউনিক। দেখেন সব বয়সের জন্য পারফেক্ট, সব বয়সে নয় থেকে নব্বই এনি এজ সবার জন্য একটা পারফেক্ট কালেকশন। রয়্যাল টাক্সের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকা। দুই হাজার পঁচিশের কালেকশন, দুই আসতে যাই দুই হাজার পঁচিশের কালেকশন। দেখেন রয়্যাল টাক্সের দুই হাজার পঁচিশের কালেকশন নিয়ে চলে আসছে সিমায়া শাড়িতে, মাত্র আটশো টাকা। কালারগুলো কি কি কালার এটা দেখেন, লেমন কালার টাইপসের, অনেক সুন্দর, অনলি আটশো টাকা। এটার প্রাইসটা আটশো টাকা। Pure original royal touch, royal টার্সের আপডেট কালেকশন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন রয়্যাল টার্স। তো আপনারা ঝটপট চলে যাবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mansion market নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। প্রত্যেকটা সেট ব্যান কিন্তু একটা ডিজাইন না, কয়েকটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। রয়্যাল টাক্সের প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে, একবার সেরা কালার সেরা ডিজাইন, মাত্র আটশো টাকা। অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন রয়্যাল টাক্সের আপডেট ডিজিটাল প্রিন্টের কাজ করা। দেখেন পিওর, সম্পূর্ণ পিওরের ভিতরে, একেবারে প্রত্যেকটা শাড়ি এক নতুন ডিজাইন, সেরা ডিজাইন, অনলি আটশো টাকা। এটা প্রাইসটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। একে সেরা সেরা, এটা তো আরও সেরকম, একবার shining multi colour print, multi colour প্রিন্টের রয়্যাল টাচ ব্র্যান্ড, মাত্র আটশো টাকা। ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি, মাত্র আটশো টাকা। এটা প্রাইসটা আটশো টাকা। পেঁয়াজ কালার, এটা তো সেরকম কালার, প্রত্যেকটা কালার সেরকম কালার ডিজাইন, একবারে মাল্টি মিনাকারি কাজ করা, মাত্র আটশো টাকা। দেখেন কত কালেকশন, কেউ মিস করবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেউ মিস করবেন না। আপডেট কালেকশন, ডিজিটাল প্রিন্টের কাজ করা সিল্কের শাড়ি, প্রিন্টের শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।